ফেরারি মনটা আমার মানে না কোনো বাধা, তোমাকে পাবারি আশায়
আপনি যদি পারেন।
ফিরে আসি বারে বার।
ও তো ভালো গাইছে, আমার কাছে মনে হয় যে দেন ইয়েস কার্ড দিয়ে দেন, মনটা ভেঙেন না।
আচ্ছা,
ফেরারি মনটা
নেন ইয়েস কার্ড নেন।
আসেন আপনি।
আমার।
আসসালামু আলাইকুম। আমি Ali Ajom, আমি কুমিল্লা থেকে আসছি। আমি একটি ফোক গান করতে চাই।
আমারে ছাড়িয়া না যাইও রে বন্ধু, ভুলিয়া না রইও। আমারে ছাড়িয়া না যাইও রে বন্ধু, ভুলিয়া না রইও। আমি তোমার প্রেম পিপাসী, চরণে রাখিও।
Thank you. আর কোনো গান? ফোক গানের বাইরে, ফোক তো শুনলাম, অন্য একটা গান শুনি। ব্যান্ড, ফিল্মের গান, আধুনিক গান শুনি।
ফেরারি মনটা আমার মানে না কোনো বাধা, তোমাকে পাবারি আশায় ফিরে আসি বারে বার। ফেরারি মনটা আমার মানে না কোনো বাধা, তোমাকে পাবারি আশায় ফিরে আসি বারবার। কখনো ভাবিনি আমি।
Thank you.
ফেরারি মনটা
গান তো ভালো গাও, কিন্তু যে গানটা গাইলে ফেরারিয়ে মনটা আমার, সুর কিন্তু ঠিক নেই। ঠিক আছে, গান ভালো করে শুনতে হবে।
তোমার টোন কিন্তু সুন্দর, এগুলো ঠিক করতে পারবা?
তোমাকে
জি ইনশাল্লাহ।
তাহলে
গান মনোযোগ দিয়ে শুনতে হবে, ঠিক আছে? সুর ঠিক নেই।
আমরা একটা ওয়েটিং দিয়ে আমরা আপনাকে সুযোগ দিতে চাচ্ছি, আপনি যদি পারেন।
ও তো ভালো গাইছে, আমার কাছে মনে হয় যে দেন ইয়েস কার্ড দিয়ে দেন, মনটা ভেঙেন না।
আচ্ছা,
নেন ইয়েস কার্ড নেন,
আসেন আপনি।
কিন্তু গান শুনতে হবে ভালো করে, ঠিক আছে?
তোমার টোন খুব সুন্দর।
লাস্টের গানটা যে গাইলেন এটা কার গান?
স্যার।
হ্যাঁ, তো ভালো করে শুনতে হবে তো, গানের সুর ঠিক নেই, সুর ঠিক নেই, কথাও ঠিক নেই, একটু ভালো করে মানে শুনতে হবে খেয়াল করে, ঠিক আছে?
জি ম্যাম।
গানে গানে সেরা, গানে গানে সেরা।